বিবিসি এই ক্রেডিট নিচ্ছে যে উনি শেখ হাসিনাকে ইন্টারভিউ করতেছে, কিন্তু এটা কোন একটা ইন্টারভিউ হইলো? আপনি পাঁচটা এই ক্রেডিটটা উনি নিতেছে, বিবিসি এটা কেন ব্যাখ্যা করতেছেন না যে ওয়াই তারা শেখ হাসিনাকে রিচ করতে পারতেছে না? এটা কারণটা কি? এটা তো নিশ্চয়ই কোনো কারণ থাকবে। কোনো ইনভেস্টিগেশন কেন হইতেছে না যে শেখ হাসিনাকে তারা রিচ না করতে পারে, শেখ হাসিনা বানিয়ে আমাদেরকে কেন শোনাচ্ছে, এর কারণটা কি? রেগুলার কোয়েশ্চেন, হ্যাঁ,
চিন্তা করছেন। হ্যাঁ, আচ্ছা, রেগুলার কোয়েশ্চেন একরকম চিন্তা করেন।
এগুলি ইভেন টাফও না, এগুলি তারা এগুলিরই জবাব দিতে হবে।
বাট
আমি তো তার এই দিল্লির আবহাওয়া জিগাবো না, দিল্লির আবহাওয়া জিগাবো না।
বাট আপনি যখন না, কিন্তু আপনি যখন বলছেন মানুষের রিয়াকশন দেখে আমার মনে হয়েছে যে পিপল মে have thought, ধরেন আপনার হাসিনার এর আগে প্রেস কনফারেন্স আপনি যেমন একটু সফট কোয়েশ্চেন দিছেন, ওইরকম কোয়েশ্চেন হয়তো বা they were expecting. For example মানুষ যদি দেখে,
জনাব সাইফুল্লাহ, আমি একটু মনে করাই দিই, 2015 সালে আমার ওই কোশ্চেনের জন্য সারা 10 বছর বিবেচিত হয়েছে এটা হচ্ছে সবচেয়ে টাফ কোশ্চেন টু শেখ হাসিনা।
জি,
এবং 2015 সালে ওই কোশ্চেনের জন্য Sheikh Hasina rest of my stay in Bangladesh কোনো দিন আমাকে কোনো অনুষ্ঠানে কখনো কোনো দাওয়াত দেওয়া হয়নি। Because
but আপনি তাহলে প্রশ্নের সময় তো বলতেছিলেন যে আসলে না, আপনি দেখতেছেন স্বাধীনতা আছে।
না না, আপনারা প্রশ্নটা কাটা কাটা দেখছেন, এটা হচ্ছে প্রবলেম। 3 দিন পরে ঢাকায়, আমি একটু ব্যাখ্যা করি তাহলে বুঝবেন, 3 দিন পরে আকবরের হয়তো মনে থাকবে, 3 দিন পরে ঢাকায় মেয়র ইলেকশন ছিল। তো আমরা খবর পাইতেছিলাম যে সেই মেয়র ইলেকশনটা আওয়ামী লীগ রিগ করবে। আমি শেখ হাসিনাকে জানতে চাইছিলাম যে আমরা কি ভবিষ্যতে মানে স্বাধীনভাবে রিপোর্ট করতে পারবো কিনা। শেখ হাসিনা আমার ইয়াটা বুঝতে পারেন নাই, উনি বলছেন যে কেন পারবেন না, এতদিন কি পারেন নাই? তাই আমি বলছি যে হ্যাঁ এতদিন পারছি, কিন্তু নিকট ভবিষ্যতে অর্থাৎ 3 দিন পরের যে ভবিষ্যৎটা আসবে সেইখানে পারবো কিনা। Then she lost it. এবং উনি আমাকে 40 মিনিট ধরে কিন্তু ওইখানে উনি আমাকে বকছেন এবং উনি এরকম করে দেখাইছেন, আপনি যে আমাকে পেঁচিয়ে পেঁচিয়ে ধরেন সেটাও আমি অপছন্দ করি। And that was my last time যখন আমি ওইখানে ইন্টারভিউতে পাইছিলাম। এবং মজার ব্যাপার কি জানেন, আজকে আপনি যেটাকে সফট হিসাবে বলতেছেন, এইটাই হার্ডেস্ট কোশ্চেন হিসাবে গত 10 বছর আমার প্রশংসা করে ব্যবহার করা হয়েছে,
আমি আচ্ছা, আমি এটাকে মানে হাইপোথিসিস হিসাবে how I understood public reaction is, for example, ধরেন মাদুরোকে ই করবে, জেরেমি প্যাক্সম্যান মাদুরোকে ইন্টারভিউ করবে বললো, মানুষ ওটাতে খুশি হবে, শুনতে চাবে আসলে ইন্টারভিউতে আসলে কি প্রশ্ন করে কি বলে।
গত 10 বছর।
মানুষের এই ধারণাটা আছে মেবি যে হয়তোবা প্রশ্নটা অনেক কঠিন হবে না, মেবি শেখ হাসিনার আসলটা ওইখান থেকে বের হয়ে আসবে কিনা।
না জনাব খালেদ সাইফুল্লাহ, আপনার আর্গুমেন্ট আমি বুঝতে পারছি।
আমি এটা
আমার জন্য এই আর্গুমেন্টটা কেন কষ্টকর, আমি কষ্টের জায়গাটা আমি বলি।
আচ্ছা, সরি সরি, আমি কষ্ট দেওয়ার জন্য বলি,
2023 সালে আমি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ইন্টারভিউ করছিলাম। আমি জাস্ট তার 3-4টা যেটাকে আমি সরল প্রশ্ন মনে করি সেই সরল প্রশ্ন করছিলাম। আমাকে 1 মাস ধরে, আজকে আপনারা যেভাবে আমাকে গালাগালি করেন, ছাত্রলীগ আমাকে সেরকম 1 মাস ধরে গালাগালি করছে, কারণ আমি 3টা প্রশ্ন কেন করছি।
বাট আপনি কিছুদিন আগেও, আমি জাস্ট বোঝার জন্য, কিছুদিন আগেও আলী রিয়াজ ভাইকে যখন আপনি ইন্টারভিউতে বলছিলেন, তখনও কিন্তু ওনার কাছে বলছেন যে ওই 16-17 বছর সাংবাদিকরা তো মোটামুটি স্বাধীনভাবে প্রশ্ন মানে বলতে পারছে।
আমি হ্যাঁ না না, এই যে আবারও আপনি মিসকোট করতেছেন, আবারও আপনি মিসকোট করতেছেন জনাব সাইফুল্লাহ, আমি বলি আপনাকে,
তারপর আলী রিয়াজ ভাই কন্টেক্সট দিচ্ছিল, আচ্ছা আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আপনি এক্সপ্লেইন করেন। তারপরে আলী রিয়াজ ভাই বলছিল যে না খালেদ, আমি কিছু বই আছে যে বইগুলা আমি বাংলাদেশ থেকে পাবলিশ করতে পারতাম না, আমি বিদেশ থেকে পাবলিশ করছি, এবং পত্রিকাগুলাতে যে জিনিসগুলা এডিটোরিয়াল হিসাবে পাবলিশ হয় কিছু জিনিস তারা এখানে পাবলিশ করতো না। আমি বলছি মানুষের পারসেপশন কোন জায়গা থেকে আসতে পারে এই বিষয়গুলোতে।
না না জনাব সাইফুল্লাহ, আমি আপনাকে পরিষ্কার করি, আলী রিয়াজ আমার সরাসরি শিক্ষক। আমি জনাব আলী রিয়াজকে বলছি যে আপনি কি মনে করেন আমাদের মিডিয়ার স্বাধীনতা কেমন হওয়া উচিত? এই মিডিয়ার স্বাধীনতা কি এমন হওয়া উচিত যেখানে জনাব মতিউর রহমান চৌধুরী বলতেছেন যে আমরা তো কোনো উপদেষ্টার বিরুদ্ধে কোনো কিছু বলতে পারি না? তো উনি বলছে যে এই যে আপনাকে এই প্রশ্ন আমাকে আপনি করতে পারলেন, এরকম একটা সময় তো গত 15 বছরে ছিল না। আমি বলছি স্যার এটা কি ঠিক বললেন? গত 15 বছরেও তো আমরা শেখ হাসিনার বিরুদ্ধে ইতস্তত বিক্ষিপ্ত রিপোর্ট দেখছি, কিন্তু স্যার আমরা কিন্তু দেখছি রূপপুরের বালিশ নেওয়া কথা, আমরা কিন্তু দেখছি সোনার চোরাচালানির কথা, আমরা যত কিছু শেখ হাসিনার এগেনস্টে জানি সেটা কিন্তু মিডিয়ার এগেনস্টেই জানি। উনি আমাকে কি বললেন জানেন? উনি আমাকে বললেন আপনার কথা কিন্তু ফেসিবাদের পক্ষে চলে যাচ্ছে।
আমি দেখছি, আমি ওইটা ইন্টারভিউটা দেখছি ওই জায়গায়।
না না, এখন আপনি আবার এটা আমাকে কোট করতেছেন। প্রবলেম হচ্ছে ওটুক জায়গা কাইটে আমাকে শিখানো হয়েছে সাংবাদিকতা, সেটা উনি বলতেছেন। প্রফেসর আলী রিয়াজ আমার শিক্ষক বটে, কিন্তু সাংবাদিকতা উনার চেয়ে আমি বেশি দিন করছি। আমি কিন্তু জানি যে কোনটা কোন রেজিম। আমি বাংলাদেশ থেকে যখন তৃতীয়বার শেখ হাসিনা ক্ষমতায় আসছে, আমি বাংলাদেশ থেকে কিন্তু চলে আসছি, কারণ আমি জানি যে ওই দেশে আমি সাংবাদিকতা করতে পারবো না, মানে আমার মনের মতো আমি সাংবাদিকতা করতে পারবো না। That was me. এখন আমারে যদি আপনি মানে I don't know, however আমি মানে ঘটনা হইতেছে কি, পাবলিক পারসেপশন বলে কোনো কিছু নাই, কিছু পারসেপশন আপনারা উৎপাদন করেন।
না না, আমি খালিদ ভাই আপনার ধরেন এইগুলা শুনলে অডিয়েন্স আরো ভালো কনটেক্সট পাবে আর কি।
যেমন আমি বলি, আমি বললাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ আমি নিতে চাই, সঙ্গে সঙ্গে তাকে সাবেক প্রধানমন্ত্রী কেন বললাম, খুনি কেন বললাম না? আপনাদের নেতা নেত্রীরা সাবেক প্রধানমন্ত্রী ক্রস খুনি রাইট এটা দিয়ে দিলেন। ভাই আমি এখন সাংবাদিক, আমি এখন তারে খুনি কমু না কি কমু, এটা আপনি ঠিক করে দিবেন।
বাট আচ্ছা, ওইখানেও ধরেন আপনার একটা কথা, আমি কিন্তু I am just giving কোন জায়গা থেকে পারসেপশন মে কাম। ধরেন ওই জায়গায় থেকে আপনি বলতেছিলেন যে বিচার হওয়ার আগে তো আমি আপনাকে তাকে খুনি বলতে পারবো না, বাট অহরহ এক্সাম্পল আছে যে জায়গায় আজকে ইন্টারভিউতে আপনি অনেকগুলা জায়গায় যেগুলা বিচার হয় নাই, ট্রান্সপারেন্ট ফ্যাক্টস নাই, ট্রান্সপারেন্ট রিপোর্টিং নাই, রিপোর্টিং এর যে কোয়ালিটি সেটা নিয়ে সিরিয়াস প্রশ্ন আছে, বাট সেই জায়গাও কিন্তু আপনি সর্ট অফ ফ্যাক্টস আকারে বলতেছেন যে আপনাদের মধ্যেও তো আপনাদের কলিগরা এটা করে সেটা করে ওইরকম করে, বাট ওই জায়গায় আপনার একটা স্টেটমেন্ট ছিল যে হাসিনাকে তো আমি খুনি বলতে পারবো না, কারণ কোর্ট কি তাকে খুনি বলছে, কোর্ট কি খুনি রায় দিচ্ছে।
না না না, আবারও মিসকোট করতেছেন, আবারও মিস করতেছেন জনাব খালেদ সাইফুল্লাহ।
আচ্ছা ওকে, ক্লিয়ার করেন আপনি জিনিসটা।
আমি বলি, আমি আপনাকে ঠিক করি, আমি কিন্তু একটা ক্লাসরুম সিচুয়েশনে কথা বলতেছিলাম, that was not a public event.
হ্যাঁ বলেন।
সেইটার মধ্যে আমি বলছি যে আমি শেখ হাসিনাকে খুনি বলি নাই তো কি হয়েছে, আমি এখন বললাম খুনি।
আমাকে কি আপনার দেওয়া প্রেসক্রিপশনে কি কি বিশেষণ ওনার বিরুদ্ধে আমি ব্যবহার করব না করব সেটা আমি ঠিক করে নিব? আমি অলওয়েজ তার সাথে আমি তিনটা খুনি দেয়া, আমি কিন্তু এটা বলছি বিচার হওয়ার আগে আমি তার খুনি বলতেও পারি নাও বলতে পারি। And that was a classroom situation. এবং সেই ক্লাসরুম সিচুয়েশনের মধ্যে আমি একজন সেখানের মধ্যে বক্তৃতা দিতে যাচ্ছি, সেখানের মধ্যে আপনাদেরও বহু লোক ছিল যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে, যারা এটা করছে। আমার আপনাদের প্রতি মানে একটা জিনিস কি, আপনারা যখন সবাইকে প্রতিপক্ষ, সবাইকে না মানে যখন আমাকে প্রতিপক্ষ হিসেবে দেখবেন তখন হচ্ছে কি আপনি অনেক কিছু দেখতে পারবেন, কারণ আপনি আগে থেকে ঠিক করে নিচ্ছেন প্রতিপক্ষ। এবং প্রথমেই আপনি বলবেন
প্রতিপক্ষ দেখলে আপনার এখানে ইন্টারভিউ দিতে আসবো, প্রতিপক্ষ দেখলে তো আসবো না, জার্নালিস্ট হিসেবে দেখার জন্যই তো আসবো।
না না, আপনাদের একজন নেতা আপনার পাশাপাশি জানেন, তিনি কিন্তু বলছেন খালেদ মহিউদ্দিনকে আমি কোনো সাংবাদিক মনে করি না, মনে করি গলাবাজ, ওর কাছে কোনোদিন গিয়ে ভিন্ন মতের কথা বলা যায় না।
জি,
Is it true? আমি যেটা মনে করি আমি এর বিপক্ষ।
আমি জানি না কে বলছে এটা।
সামান্তা শারমিন বলছে গলাবাজ একজন সাংবাদিক, গলাবাজ, আমি তাকে সাংবাদিক মনে। হাওয়েভার আমি এগুলি নিয়ে কথা বলতে চাই না। আমি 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 মানে যথেষ্ট যথেষ্ট হ্যাঁ আমি জি জি প্লিজ,
আচ্ছা, মানে খালিদ ভাই, আমি জাস্ট আমাকে জাস্ট একটা মিনিট, আমাকে জাস্ট একটা মিনিট সময় দিবেন। আমি জাস্ট ফর ক্লারিফিকেশন, মানে আলোচনা তো হচ্ছিল, মানে আমি I observe হচ্ছিল ডিফারেন্ট থিংস, ওই জায়গা থেকে আমার মনে হলো যে আপনাকে আমি নিজে হচ্ছিল যেটা দেখছি, আমি নিজের কিউরিওসিটিটাও হচ্ছিল একটু দেখা, ওই জন্য ওই জিনিসগুলো জিজ্ঞেস করা। অফকোর্স আপনি কাকে কি ডাকবেন সেটা তো অন্য কেউ বলে দিবে না, আমি কাকে কি বলবো সেটা অন্য কেউ বলে দিবে না। I have my right, আমি কাকে কোনটা বলবো, but based on the words I choose, সেটা দিয়ে মানুষ আমাকে জাজ করবে আমার মতামত কোন দিকে যাচ্ছে বা আমি কিভাবে আচরণ করছি। সো it just হচ্ছিল গোজ ইন those directions আর কি, আমি ওইটাই বলার জন্য। Thank you.
ঠিক আছে। আমি শেষ প্রশ্নে বা প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে যে আমাদের একটু দর্শকদের কাছে একটু ক্ষমা চাই নিতেছি যে এটা একটা ব্যক্তিগত আলাপচারিতা, আমি আসলে এগুলির ব্যাপারে কখনোই কথা বলতে চাই না। আমার ঘটনা হয়েছে কি, শুধু শেষ কথাটা বলি, বাংলাদেশের একজন সাবেক সংসদ সদস্য তিনি আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছেন। ভিডিওর মধ্যে তিনি বললেন, খালেদ তো বলছিল, খালেদ বাংলাদেশে হ্যান ত্যান, সে বলছিলেন যে কোনো সাংবাদিক আওয়ামী লীগের মানে শেখ হাসিনা ইন্টারভিউ নিতে চাবেন না, অথচ আমি পুরো উল্টা কথা বলছি। আমি বলছি কোন সাংবাদিক নিতে চাবেন না, তো উনি ওইটাকে আবার একটা ব্যাখ্যা করে এটা বানাইছেন যে কোনো সাংবাদিক নিতে চাবেন না, এইটা বইলা উনি বলছেন যে এখন কি হবে আমার এখন, মানে উনি তো অনেক জায়গায় ইন্টারভিউ দিতেছেন। হাওয়েভার আমি পরবর্তী প্রসঙ্গে আসি, শেষ প্রসঙ্গ, সেটা হচ্ছে যে গণভোট। আমি গণভোটটা নিয়ে নানা রকম, এই যে আরেকজন লিখতেছেন প্রফেশনাল টকশো না করে নিজের বিষয়ে ক্লারিফিকেশন করাটাই গুরুত্ব পাচ্ছে। জনাব আবুল রায়হান, আমি খুবই সরি নিজের বিষয়ে ক্লারিফিকেশন দিতে হয়েছে। এই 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 গণভোটের প্রসঙ্গে অনেকেই বলতেছেন যে এই চারটা বিষয় থাকলে মানুষ আসলে হ্যাঁ বা না আসলে কেমনে দেখবে? আমাদের তো এরকম গণমাধ্যম মানে গণভোট কখনো হয় নাই। আমি প্রথমে জনাব খালেদ সাইফুল্লাহর কাছে বলি যে জনাব খালেদ সাইফুল্লাহ, আপনারা আসলে এখন পর্যন্ত সেটাতে সাইন করেন নাই, যদিও বলছিলেন যে এটা থাকলে সাইন করবেন, সাইন কেন করেন নাই সেটা একটু যদি বলেন, আর এই গণভোটটা ঠিক আছে কিনা সেটাও যদি একটু বলেন। আমি জনাব আকবর হোসেনকে এটা শেষ জানতে চাইবো যে এটা।
ওকে, আমি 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 কুইকলি গণভোটের বিষয়ে বলি। গণভোটের প্রশ্নটা যেটা এখন, এটা একটা অনেক বড় একটা প্রশ্ন হয়েছে। আইডিয়ালি হচ্ছে গণভোটের প্রশ্নটা সাধারণত খুব সিম্পল এক দুই লাইনের মধ্যে হওয়া উচিত, বাট গণভোটে সিম্পল এক দুই লাইনের যে প্রশ্ন, ওই প্রশ্নের ইমপ্লিকেশন কিন্তু ইউজুয়ালি অনেক বড় হয়।
হুম
ফর এক্সাম্পল, আপনি জানবেন বিভিন্ন দেশে সম্পূর্ণ কনস্টিটিউশন লেখার পরে সেই কনস্টিটিউশনটা র্যাটিফাই করার জন্য গণভোটে দেওয়া হয়। সেখানে পুরা সম্পূর্ণ কনস্টিটিউশন একটা প্রশ্নের নিচে অনেক বড় করে দেওয়া হয় না, 14 পাতা, 20 পাতা, 25 পাতা, এখানে জাস্ট একটা প্রশ্ন করা হয়, এখানে সিম্পল কোয়েশ্চেন। এক। দুই হচ্ছে যারা গণভোটের প্রশ্নটা অনেকে বলছে না যে অনেক বড় হয়ে যাচ্ছে, এক্ষেত্রে এই আর্গুমেন্টটা আসলে খুব ভালো আর্গুমেন্ট না। কেন বলি? যারা বলে যে গণভোটের এই প্রশ্নটা কমপ্লেক্স হচ্ছে, মানুষ বুঝবে না, সেই মানুষই বলে এই প্রশ্নটা গণভোটে দেওয়ার পরিবর্তে আমি ইশতেহারে দেই এবং তারপরে আমি ওইটা করি।
হুম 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 হুম
তাহলে ইশতেহারে দিলে মানুষের মাথাটা খুলে যাবে, গণভোটে দিলে বুঝবে না।
হুম না,
আবার তারা এটা বলে সেকেন্ড, যে ধরেন এই প্রশ্নটা আমি জুলাই চার্টার পুরোটাই গণভোটে দেই, এই একটা প্রশ্ন কেন?
হুম হুম না, আপনার কাছে কি মনে হয়, মানে আপনি তো আসলে আইনজ্ঞ মানুষ, আপনার কাছে কি মনে হয় এরকম হইতে পারে না যে দুইটাতে আমি না বললাম, দুইটাতে হ্যাঁ বললাম, একটাতে না বললাম, দুইটাতে হ্যাঁ বললাম, এরকম কি হইতে পারে কিনা?
বা এই 10 পাতার হচ্ছে হলো এই অনুচ্ছেদ কেন, পরিশিষ্ট কেন? জি,
মানে এইটার একটা সমস্যা আছে কিনা, এটা নাকি চারটাতেই, মানে চারটাই এরকম যে মানে একটা বললেই আসলে চারটা?
গণভোটটা ইউজুয়ালি এরকম, it would have been wonderful যদি ওইরকম হইতো, বাট গণতন্ত্র আসলে কিন্তু ওইরকম না। আপনি 5 বছরে একবার যে ভোট দেন যে আমি অমুক পার্টিকে আমি সাপোর্ট করছি কিনা, আপনার ওই ম্যান্ডেট নিয়ে যেয়ে তারপরে তারা নানা কিছু করে, প্রত্যেকটা বিলে কিন্তু আপনি ভোট দিতে পারেন না।
কিন্তু এই চারটা প্রশ্নের মধ্যে এরকম কোনো কিছু নাই, এই চারটা প্রশ্নের মধ্যে এরকম কোনো কিছু নাই।
না, আমি ওইটাই বলছি, না না না, আমি ওইটা দিয়ে আসছি।
জি।
চারটা প্রশ্নতেও যদি আপনি তাকান, একটা প্রশ্নের মধ্যে আছে কেয়ারটেকার গভর্নমেন্ট, নির্বাচন ব্যবস্থা প্লাস অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান।
হুম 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 হুম
এটা কি একটা সহজ প্রশ্ন? এটা যে আইন বুঝে না খুব ডিপলি, সে কিভাবে বুঝবে কোনটা কোনটা সাংবিধানিক প্রতিষ্ঠান আর কোনটা সাংবিধানিক প্রতিষ্ঠান না, রাইট? তারপরে ধরেন আরেকটা প্রশ্ন আছে 30টা প্রপোজাল, এটার মাধ্যমে, এটা 3 নাম্বার আর কি, গতে আছে 30টা প্রপোজাল এটার মাধ্যমে হবে।
হুম হুম হুম
আপনি যদি আলাদা একটা প্রশ্ন দেন,
আপনি কি মনে করেন যে প্যাকেজ ডিলটা, জুলাই সনদ, গণভোট?
দেখুন, রেফারেন্ডাম বা গণভোট এটা কিন্তু আসলে রাজনীতিতে একটা জটিল প্রক্রিয়া বটে, এবং রাজনীতিতে যখন একটা এক্সট্রিম একটা জটিলতার তৈরি হয় বিভিন্ন ইস্যু নিয়ে, তখনই কিন্তু গণভোটের ইস্যুটা সামনে আসে। তা আমাদের সংবিধান থেকে তো গণভোটের ব্যাপারটা বাদ দিয়ে দেওয়া হয়েছিল আওয়ামী লীগ আমলে। তারা এটা বিশ্বাসই করতো না যে এখানে রেফারেন্ডামের কোনো সিস্টেম থাকা উচিত। এখন ইন্টারিম গভর্নমেন্ট যেটা ডিক্লেয়ার করেছে যে 4টা প্রশ্নের উপরে গণভোটটা হবে, এখন ওয়েল এটা নিয়ে কিছু দ্বিমত আছে, ভিন্ন মত আছে, কেউ বলছে ঠিক আছে, কেউ বলছে ঠিক নেই। আমি সবার কথাগুলোকেই রেসপেক্ট করি, বাট আলটিমেটলি যে মেজর পলিটিক্যাল পার্টিস যেগুলো আছে, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি, তারা তো এই যে নির্বাচনের দিন গণভোট এই 4টার মধ্যে অনুষ্ঠিত হবে, খালেদ সাইফুল্লাহ আমি যদি ভুল না করে থাকি সবাই এটা মেনে নিয়েছেন এবং নির্বাচন না সাইন করেননি, হ্যাঁ, কিন্তু আপনারা এখনো বলেননি যে না আমরা এটা আর মানছি না, বাট সাইন করেননি, clarification চাইছেন।
আমরা সাইন করিনি এখনো, কিছু ক্লারিফিকেশন চেয়েছি, আমরা ক্লারিফিকেশন চেয়েছি, আমরা ক্লারিফিকেশন চেয়েছি, হ্যাঁ, we reserve our decision, clarification চেয়েছি।
সো যেহেতু এখন আপনাদের অবস্থানটা সেরকম আছে, বাট আমি প্র্যাকটিক্যালি যেটা মনে করি যে আমাদের আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা উত্তরণের প্রয়োজন এবং সে সময়টা আমাদের এসে যাচ্ছে। কেন আমি একটা কথা সবসময় বলতাম, এটা আমি লাস্ট 16 ইয়ার্সেও বলেছি, আমি যে কোনো জায়গায় যখন যাই আমার আর্গুমেন্টই থাকে এটা যে দেখুন আমাদের দুর্ভাগ্যটা হচ্ছে গত 55 বছরে আমরা ডেমোক্রেসি প্র্যাকটিস করতে পারি নাই, অল্প হাতে গোনা 3-4টে ইলেকশন ছাড়া আমরা ভালো ইলেকশন করতে পারি নাই। এবং আপনি দেখবেন আমরা কিন্তু পরপর দুটো ভালো সাধারণ নির্বাচন আমরা করতে পারি নাই, পরপর দুটো করতে পারি নাই, কখনো না কখনো আমরা হোঁচট খেয়েছি। জাস্ট আপনি 1973 থেকে শুরু করেন, শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করেন, একেবারে 2024 পর্যন্ত। এখন আমি যেটা মনে করি যে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার, এই প্রসেসটাকে আমাদের এস্টাবলিশ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে নির্বাচন। আপনি যদি বাংলাদেশে প্রতি 5 বছর পর পর একটা ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে পারেন, জনগণ যাকে চায় তাকে যদি আপনি বসাতে পারেন, তাহলে কিন্তু আমরা XYZ 1 2 3 4 আর বাকি যত সমস্যার কথাগুলো আমরা বলছি তার অনেক কিছু আমাদের অটোমেটিকলি এটা রিজলভ হবে বলে আমার বিশ্বাস। তবে হ্যাঁ, জুলাই চার্টারের মাধ্যমে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো কিছু ভিন্ন মত থাকলেও মোটা দাগে তারা একমত পোষণ করেছে এবং সরকারও একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের ব্যাপারে বদ্ধপরিকর। এবং আপনি যদি আমাকেও জিজ্ঞেস করেন, আমি মনে করি আমরা যদি দ্রুত গণতন্ত্রের পথে আমরা ফিরে যেতে পারি তাহলে we have a very bright future. আমরা নিজেদের মধ্যে অনেক ডিসকাশন করেছি এবং রাষ্ট্র ব্যবস্থা এমন কোনো বিষয় না যে এই 1.5 বছর আমি ডিসকাশন করে শেষ করে দিলাম, এরপরে আমার সবকিছু আগামী 50 বছর একই রকম চলবে না, চলবে না, আবার নতুন ইস্যু সামনে আসবে, আমরা আবার ডিসকাস করব। কিন্তু যেটা করতে হবে যে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর হওয়াটা জরুরি হয়ে পড়েছে। এই বিষয়টা নিয়ে, এই গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আমার ধারণা খালেদ সাইফুল্লাহ আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন না। বাকি যেগুলো নিয়ে ওনাদের মধ্যে ভিন্ন মত বা কিছুটা কম মত, দ্বিমত হচ্ছে, এগুলোকে আমি অত বড় করে দেখি না যত বড় করে দেখানো হচ্ছে। It's a continuous process এবং চিফ অ্যাডভাইজার উনি একটা উইন উইন সিচুয়েশন সবার জন্য নিয়ে আসার চেষ্টা করেছেন নির্বাচনের ঘোষণার মাধ্যমে, নির্বাচনের দিন গণভোট এবং 4টা প্রশ্ন। এবং আমার ধারণা পলিটিক্যাল পার্টিগুলো ওনার উপর আস্থা রাখবেন এবং আমরা চিফ অ্যাডভাইজারের ঘোষিত যে সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের অনুষ্ঠানের, সেটা আমরা অনুষ্ঠান করতে পারবো। এর কোনো বিকল্প আমি দেখছি না।
আসলে আপনি অতি চমৎকারভাবে অনুষ্ঠানটার শেষ পর্যায়ে কথা বলছেন। আমি এক মিনিট জনাব খালেদ সাইফুল্লাহ কাছে জানতে চাই, জনাব খালেদ সাইফুল্লাহ, অনেকের মধ্যে অনেক ধরনের সংশয় আছে, ভোট সময় মতো হবে কিনা, হইলে একটা খুব ঝামেলা হবে কিনা, আপনার কাছে কি মনে হয় ফেব্রুয়ারির প্রথমার্ধে কি আসলে নির্বাচনটা হচ্ছে? আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতেছেন, সবাই খুব ডক্টর ইউনূসের যেটা খুব চাওয়া ছিল যে একটা খুব উৎসবমুখর পরিবেশে, তাকে আমি আবারও বলতে শুনলাম যে শতাব্দীর শ্রেষ্ঠ একটা বা 100 বছরের মধ্যে একটা বড় গুরুত্বপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে, আপনিও এরকম মনে করেন কিনা? আপনি যদি এক মিনিটে বলেন।
ভোট ফেব্রুয়ারিতে হওয়া আমাদের খুবই প্রয়োজন, সবার একত্রে আসা প্রয়োজন এই ভোটের জন্য, সফল করার জন্য। এনসিপি অবশ্যই নির্বাচনটাকে সফল হোক এটা চায়, গণতান্ত্রিক উত্তরণ চায়। এবং প্রফেসর ইউনূস চেয়েছেন যে উনি একটা অসাধারণ ভোট উপহার দিবেন। আমরা আশা করি উনি সফল হবেন, বাট অনেকগুলা কনসার্ন রয়ে গেছে সরকারের প্রস্তুতির জায়গায়। ফর এক্সাম্পল, একদম লাস্ট মিনিটেই বলি, আপনি ইউএস থেকে কথা বলছেন, প্রবাসীরা এবারে প্রথমবারের মতো ভোট দিতে পারবে। এনসিপি থেকে আমরা মাসের পর মাস অনেক আমরা লবিং করেছি, অনেক গিয়েছি নির্বাচন কমিশনে তাদেরকে এই কাজটা করানোর জন্য। দুঃখের বিষয় হচ্ছে তারা ফাইনালি এই বিদেশি যারা প্রবাসী আছে তাদেরকে ভোটের রেজিস্ট্রেশন করতে দিচ্ছে মাত্র 4 দিনের জন্য, এবং এই 4 দিনের মধ্যে তারা রেজিস্ট্রেশন করতে না পারলে তারা ভোট দিতে পারবে না, এবং এই সময় সার্ভার ডাউন। সো প্রস্তুতির যে অভাব সেটা সরকার ওখানে রেখে গিয়েছে। শুধুমাত্র বললেই হবে না যে আমরা একটা অসাধারণ নির্বাচন উপহার দিব, একদম শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিব, এটা কাজে করে দেখাতে হবে। অনেকগুলো জায়গায় খুব কনসার্নিং আমরা আলামত দেখতে পাচ্ছি সরকারের এই জায়গায় আর যত্নশীল হওয়া প্রয়োজন, তাহলে তারা সফল হতে পারবে।
জনাব খালেদ সাইফুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আমার শুভেচ্ছা থাকলো আপনাদের নতুন রাজনৈতিক দলের, মানে রাজনৈতিক দলটা এখন আর নতুন নাই, এক বছর হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে, শাপলাকলি নিয়ে আপনারা নির্বাচনের মাঠে থাকবেন, একটা উৎসবমুখর পরিস্থিতি একটা নির্বাচন হবে। এবং জনাব আকবর হোসেন, আমরাও আশা করব যে আপনিও আসলে মানে যেহেতু আপনি মনে প্রাণে একজন সাংবাদিক, আপনি সব দিকে খেয়াল রাখবেন। আমরা আপনার কাছ থেকে আরও এরকম জানতে চাইবো, হয়তো সরকারের অবস্থানে বাইরে গিয়ে অনেক কিছু আপনার পক্ষে বলা সম্ভব না, তারপর আপনার বিশ্লেষণ যেহেতু আমরা মিস করি, আপনার বলা যেহেতু আমরা মিস করি, আমরা এরকম শুনতেই থাকবো। আপনাদের দুজনকে অনেক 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 ধন্যবাদ।